ভাই, আগেই বলছিলাম মরা হাতির দাম লাখ টাকা। মুস্তাফিজুর রহমান মরা হাতি। অনেকেই মনে করে থাকেন মুস্তাফিজুর রহমানের অ্যাবিলিটিস কমে গেছে, মুস্তাফিজুর রহমান হয়তো বা আগের মতো সেই ফর্মটাতে নাই। কিন্তু গতকালকের ম্যাচটাতে মুস্তাফিজুর রহমান ইউএইর এগেনস্টে যা করে দেখাইছে, এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তার এই অসাধারণ লাস্ট দুইটা ওভারের যে বোলিংটা সে করেছিল, দারুণ দারুণ কামব্যাক ভাই। বাংলাদেশ 193 রানের একটা বিশাল লক্ষ্যই কিন্তু ছুড়ে দিয়েছিল ইউএইর সামনে। আমি ভাবছিলাম যে ম্যাচটা এক পেশি হতে যাচ্ছে, বাট শেষ পর্যন্ত কিন্তু ম্যাচটা এক পেশি হয় নাই। ইউএইর ব্যাটসম্যানরা যেভাবে চড়া হয়েছিল, ওয়াসিম, আসিফ, মানে প্রত্যেকটা ব্যাটসম্যানই যারা আসছেন তারা সবাই অ্যাটাক করে খেলছেন ভাই, অ্যাটাক করে খেলছেন। দ্রুত যদি দুই একটা উইকেট না পড়তো তাহলে কিন্তু বাংলাদেশের সামনে এই ম্যাচটা হেরে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা ছিল। সেই জায়গাটা থেকে মুস্তাফিজুর রহমান এর আগেও আমাদেরকে অনেকবার করে দেখিয়েছেন যে একটা পার্টিকুলার ওভারে যেখানে 12-13 করে রান লাগে, সেইখানে এসে মুস্তাফিজুর রহমান 2-3 রান দিয়ে, 2-3টা রান দিয়ে সেই নেট রান রেটটাকে আরো উপরের দিকে উঠায়। এরকম অনেক অনেক উদাহরণ আছে এই মুস্তাফিজুর রহমানের। গতকালকেও সেম জিনিসটা করছে। একটা পর্যায়ে 6 ওভারে 60 রানের দরকার ছিল জেতার জন্য ইউএইর, তখনও ইউএইর হাতে আরো 7-7টা উইকেট ছিল ভাই। ওইখানে যখন মুস্তাফিজুর রহমান বোলিং করতে আসলেন, এক ওভারে মাত্র 7 রান দিয়ে একটা উইকেট তুলে নিলেন এবং আরেকটা ওভারে দুইটা রান, তিনটা রান দিয়েছিলেন। তো শেষের দুইটা ওভারে এসে যে 8-10, যেখানে প্রায় 12-13 করে রান লাগে, সেখানে এসে 8টা 10টা রান দিয়ে একটা উইকেট তুলে নেওয়া ভাই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট থিং একটা ম্যাচ জেতার জন্য। Experience, what can experience do, এটা কিন্তু মুস্তাফিজ গতকালকে আবারও প্রমাণ করে দিছে। আর তার কনফিডেন্স লেভেল দেখছেন ভাই, কনফিডেন্স লেভেল দেখে আমি তো অবাক যে মুস্তাফিজুর রহমান বোলিং করতেছে, কোথাও কোনো চিন্তার ছাপ নাই, কোথাও কোনো মানে অ্যাংজাইটি, মানে চিন্তা ভাবনা, কোনো দুশ্চিন্তার কোনো ছাপ নাই তার মুখের মধ্যে। তার বোলিংটা দেখে মনে হচ্ছিল যেন তার কাজ বোলিং করা, আটকে দেওয়া, সে তার সেই কাজটা ঠিক মতো করতেছে। মানে দারুণ ভাবে একটা কামব্যাক করছে ভাই গতকালকের ম্যাচটাতে বাংলাদেশ টিম। হোক সেটা টিম ইউএই হোক, সেটা যে টিমই হোক, আপনারা বলবেন ইউএই দুর্বল টিম, সেটা ভাই পৃথিবীতে ক্রিকেট খেলায় কোনো দলই দুর্বল না, শক্তিশালী না। যার দিনে তারা ভালো খেলার, সেই দিনে তাদেরকে আটকে রাখাটাই হচ্ছে অনেক বড় মুখ্য বিষয়। মুস্তাফিজুর রহমান যে ফর্ম নিয়েছেন, আজকে হয়তো বা দিল্লির দলের পক্ষে খেলতে নামবেন আইপিএল এ, দেখার জন্য উন্মুখ হয়ে আছে যে যে ফর্মটাতে তিনি কামব্যাক করেছেন সেই ফর্মটা যদি আজকের ম্যাচটাতে ধরে রাখতে পারে, দিল্লির জন্য সোনায় সোহাগা হবে। সাথে সাথে আমরা যারা বাংলাদেশের ক্রিকেট ফ্যান্স আছি তাদের জন্য অনেক ভালো লাগা কাজ করবে। হোপফুলি আজকে মুস্তাফিজুর রহমান অসাধারণ কিছু করে দেখাবেন, আমার বিশ্বাস। দিল্লির জন্য অনেক ভালো একটা রেজাল্ট বয়ে নিয়ে আসবেন, এটাও আমার বিশ্বাস। তো যাই হোক, দেখা যাক, অপেক্ষায় থাকি কি হয়, মুস্তাফিজুর রহমান কি করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।